চিকিৎসার গাফিলতিতে প্রসূতির মৃত্যুর অভিযোগ। অভিযোগকে কেন্দ্র করেই সোমবার রাতে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো মালদার চাঁচলের এক বেসরকারি হাসপাতালে। এই ঘটনাকে কেন্দ্র করে চিকিৎসকের বিরুদ্ধে তুমুল বিক্ষোভ দেখালেন মৃতার পরিবারবর্গ সহ পাড়া প্রতিবেশীরা। যদিও পরে বিশাল পুলিশ বাহিনী গিয়ে কোনো রকমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জানা গিয়েছে, মৃত প্রসূতির নাম দীপিকা দাস, বয়স তেইশ বছর, বাড়ি চাঁচল থানার কলিগ্রাম দক্ষিণ পাড়ায়। ওই প্রসূতিকে দিন কয়েক আগে তার পরিবারবর্গ প্রসব যন্ত্রণার কারণে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতাল লাগোয়া এক বেসরকারি হাসপাতালে ভর্তি করেন। সেখানে সিজারে তিনি যমজ কন্যা সন্তানের জন্ম দেন। জন্মের পর যমজ কন্যা সন্তান সুস্থ স্বাভাবিক থাকলেও ওই প্রসূতির শারীরিক অবস্থার অবনতি হয় বলেই খবর। তাই চিকিৎসক তাকে অন্যত্র রেফার করেন। এরপর পরিবারবর্গ ওই প্রসূতিকে কলকাতার পিজি হাসপাতালে নিয়ে যান এবং সেখানেই রবিবার রাতে তার মৃত্যু হয় বলেই খবর। এরপর পরিবারবর্গ মৃতদেহ নিয়ে সোমবার রাতে চাঁচলের ওই বেসরকারি হাসপাতালের সামনে নিয়ে গিয়ে চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে বিক্ষোভ দেখাতে শুরু করেন। বিক্ষোভকারীরা বেসরকারি হাসপাতালের কলাপসেবল গেট ধরে ধাক্কাধাক্কি করেন, গেট ভাঙার চেষ্টা করেন। ঘটনায় বিক্ষোভকারী মৃতার পরিবার বর্গের অভিযোগ, চিকিৎসক ঘটনায় বিক্ষোভকারী মৃতার পরিবারবর্গের অভিযোগ, চিকিৎসক ভুল চিকিৎসা করেছেন, সে কারণে সিজারের পর প্রসূতির শারীরিক অবস্থার অবনতি হয়। এতটাই অবনতি হয় যে তাকে কলকাতায় নিয়ে গিয়েও বাঁচানো সম্ভবপর হয়নি। তাই তারা চিকিৎসকের শাস্তির দাবিতে বিক্ষোভ দেখাচ্ছেন। যদিও রোগীর পরিবারের অভিযোগ অস্বীকার করেছেন চিকিৎসক অনির্বাণ রায়। তার বক্তব্য, চিকিৎসায় কোনো গাফিলতি হয়নি, তার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ তোলা হচ্ছে। চাঁচল থেকে দেবাশিস পালের রিপোর্ট, Hili News Bangla.
যখন পেশেন্টটাকে প্রথম থেকেই দেখানো হয় উনাকে, অনির্বাণকে, বুঝতে পারলেন তো? প্রথম থেকেই দেখেছে, দেখানোর পর যখন ও সুস্থ দেখেছে, কিন্তু দশ মাসেও যখন ওকে ই করা হয়, ছবি করা হয়েছে, আল্ট্রাসাউন্ড করা হয়েছে, তখনও কিন্তু বলেছে যে পেশেন্ট সুস্থ আছে, বাচ্চাও সুস্থ আছে। তারপরে উনি কিভাবে সিজার করলেন যে পেশেন্ট মারা গেল?
আমার মেয়ে সম্পূর্ণ সুস্থ, সিজার করে দিল তবুও সুস্থ। যখন রাত্রি এগারোটা বাজে, রাত্রি যখন আমাকে এগারোটা বাজে, তখন আমার জামাই আমাকে ফোন করে যে তুমি তো এখানে নাই, তোমার মেয়েকে এখনই বর্তমানে এখন মালদা নিয়ে যেতে হবে। মালদা নিয়ে গিয়ে মানে ওর হার্টের প্রবলেম না মাথার প্রবলেম বলছে ডাক্তার, ডাক্তার বলছে এইখানে।
প্রথমে কোথায় ভর্তি করেছিলেন? কো- এটা
বাচ্চা হতে এখানে ডাক্তার যত কিছু ওর দেখাশোনা সব কিছু ট্রিটমেন্টের ওর করালো এখানে। এখানে করার পরেও তারপরে ওর যখন বাচ্চা হলো, বাচ্চার জন্য এখানে ওকে ডাক্তারের সাথে যোগাযোগ করতে নিয়ে আসলো, ডাক্তারকে দেখালো, ডাক্তার সব জন্য ওকে সিজারেরও ডিসিশন নিল। এবার যে ওই যে ফাইনাল দিয়ে করলো, ওই টাকা নিল, টাকা নিয়েও তারপরে মেয়েটার জীবনটা কেন নিল?
টাকা দিলেও ফিরে পাবো না আমাকে। আমরা চেয়েছিলাম যে আমরা বাচ্চাগুলোর দায়িত্ব ডাক্তারবাবু নিক, তো নিতে ডাক্তারবাবু নারাজ। আমরা এখন দিয়ে দেবো, আইনি পথে যাবো।
আপনারা কি থানায় অভিযোগ?